বিএলওদের বিক্ষোভের জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছেন শুভেন্দু অধিকারী। হুগলির সপ্তগ্রামে বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীর অনুষ্ঠান থেকে তিনি বলেছেন, সময় ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, তখন রাষ্ট্রপতি শাসন চাইতে হবে না, সাংবিধানিকভাবেই হয়ে যাবে। তার কথা, এখানে রাজ্য সরকার অসহযোগিতা করছে বলেই বিএলওদের কাজের চাপ বাড়ছে। তিনি আরো বলেছেন, বিহারে 4 মাসের জন্য ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করেছিল নীতিশ কুমারের সরকার। এখানে নির্বাচন কমিশন অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি।
রাজ্য সরকার অসহযোগিতা করছে, রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলওদের উপর কাজের লোড হচ্ছে। এক একটা এন্ট্রি করতে 20 মিনিট সময় লাগে। রাজ্য সরকার এসআইআর এর বিরোধী। যে কাজটা আপনার বিহারে 4 মাসের জন্য 1000 ডাটা এন্ট্রি অপারেটর নিয়েছিল নীতিশ কুমারজির সরকার, কন্ট্রাকচুয়াল। এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটরদের জন্য। তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে।